আপনি কি জানেন রান্নাঘরে সাধারণ একটা মশলা জোয়ান ঠিকমতো ব্যবহার করলে ওষুধ, কিন্তু ভুলভাবে খেলেই হতে পারে বিষ। গ্যাস অম্বলের সমাধান দিতে পারে এই ছোট্ট মশলা। আবার এটি হতে পারে আপনার লিভার, কিডনি এবং গর্ভের জন্য বড় বিপদের কারণ। আজকের ভিডিওতে আমরা জানব জোয়ান খাওয়ার উপকারিতা, কিন্তু কোন পরিস্থিতিতে এটা বিপদ ডেকে আনে, কারা একেবারেই জোয়ান খাবেন না, কেমন পরিমাণ খাওয়া নিরাপদ, গবেষণা ও চিকিৎসকেরা কি বলেন এই নিয়ে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলি আপনার জীবন রক্ষা করতে পারে। জোয়ান হচ্ছে একটি মশলা। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় বহু শতাব্দী ধরে এটি ব্যবহৃত হয়ে আসছে। থাইমল নামে শক্তিশালী ফাইটো কম্পাউন্ড রয়েছে এর মধ্যে। রান্নায়, হজমে, কফ কাশিতে, মুখের ঘা ও গ্যাসের সমস্যায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে এই জোয়ান। বিশেষত বাচ্চাদের পেটে গ্যাস হলে জোয়ান ভেজানো জল দেওয়া হয়। এর মধ্যে থাকা থাইমল পাচনতন্ত্রের গ্যাস্ট্রিক রস নিঃসরণ বাড়ায়, ফলে হজম ভালো হয়, গ্যাস ও বদহজম, পেট ফাঁপা দূর করে। খাওয়ার পর এক চিমটে জোয়ান ও সামান্য লবণ খেলে অম্বল অ্যাসিডিটি দূর হয়ে যায়। সর্দি কাশি ও শ্বাসকষ্টের ক্ষেত্রে উষ্ণ প্রকৃতির এই মশলা কফ বের করে দেয়। গরম জলে ফোটানো জোয়ান বা বাষ্প নেওয়া খুবই উপকারী। তবে এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে। অতিরিক্ত জোয়ান খেলে লিভারের ক্ষতি হতে পারে। থাইমল একটি তীব্র উপাদান, বেশি খেলে লিভারের এনজাইমের প্রভাব ফেলে। কিছু গবেষণায় দেখা গেছে দীর্ঘদিন ধরে জোয়ান খেলে লিভারে ইনফ্লেমেশন হতে পারে। গর্ভাবস্থায় এটি বেশি খেলে গর্ভপাতের ঝুঁকি বেড়ে যায়। গরম প্রকৃতির ও জরায়ু উদ্দীপক হিসাবে এটি কাজ করে। বেশি খেলে জরায়ু সংকোচনে অকাল প্রসব বা মিসক্যারেজ হতে পারে। গর্ভাবস্থায় প্রথম তিন মাস এটি সম্পূর্ণভাবেই নিষিদ্ধ। অ্যাসিড রিফ্লেক্স বা বুক জ্বালায় যদি এটি খেয়ে থাকেন সমস্যা কিন্তু বাড়তে পারে। যদিও এটি অম্বলে সাহায্য করে, কিন্তু বেশি খেলেই গ্যাস্ট্রিক রস অতিরিক্ত হয়ে রিফ্লেক্সের সমস্যা হতে পারে। যারা পেটের আলসারে ভোগেন তাদের জন্য মারাত্মক হতে পারে। কিছু মানুষের শরীরে সরাসরি জোয়ানের স্পর্শে বা খাওয়ার পর র্যাশ, চুলকানি, স্কিন অ্যালার্জি হতে পারে। যাদের অ্যালার্জির ইতিহাস আছে তারা সাবধানে ব্যবহার করতে পারেন। হরমোন ভারসাম্য বিঘ্ন ঘটতে পারে, বিশেষ করে মহিলাদের। বেশি খেলেই কিছু ক্ষেত্রে প্রজেস্টেরন হাইড্রোজেনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে গবেষণায় বলছে। শিশুদের ক্ষেত্রে ডোজ বেশি হলে বিষক্রিয়া হতে পারে। জোয়ানের থাইমল শিশুদের জন্য অনেক বেশি তীব্র হতে পারে। বমি, পেট ব্যথা, অস্বস্তি, মাথা ঘোরা হতে পারে। বেশিরভাগ চিকিৎসক বলছেন এক থেকে দু চামচ নিরাপদ, তবে দীর্ঘদিন ধরে বেশি খাওয়া চলবে না। ঝুঁকিপূর্ণ ব্যক্তি, গর্ভবতী নারীদের গর্ভপাতের সম্ভাবনা, এক থেকে পাঁচ বছরের শিশুদের পাচনতন্ত্রের অতিরিক্ত সংবেদনশীলতা, পেপটিক আলসার রোগীদের গ্যাস্ট্রিক রসের অতিরিক্ত উৎপাদন, অ্যালার্জি প্রবণ ব্যক্তিদের ত্বক ও রেসপিরেটরি রিয়াকশন, লিভার রোগীদের থাইমল বিষক্রিয়া। প্রাপ্তবয়স্করা দিনে এক থেকে দু চামচ খাবার পর হালকা লবণ মিশিয়ে খেতে পারেন। পাঁচ থেকে বারো বছরের শিশুরা গ্যাস ও পেটের ব্যথায় এক চিমটে জলে ভিজিয়ে খেতে পারেন। সবসময় চেষ্টা করবেন খাওয়ার সময় চিকিৎসকের পরামর্শ নিতে। এক চামচ জোয়ান এক কাপ জল ফুটিয়ে ছেঁকে নিন, এটি গ্যাস ও হজমে দারুণ উপকারী। জোয়ান হলুদ চা বানিয়ে খেতে পারেন, এটি হজম, ঠান্ডা লাগা, পেটের ব্যথায় দারুণ উপকারী। ভাজা জোয়ান ও সাদা লবণ একত্রে মিশিয়ে খাবার পর মুখে নিলে হজমে সাহায্য হয়। প্রতিটি খাবারই তখন ওষুধ হয় যখন সেটা মাত্রায় খাওয়া হয়। জোয়ান যেমন হজমে সহায়ক, তেমনি মাত্রা ভুল হলেই হতে পারে মৃত্যুর কারণ। তাই বুঝে শুনে নিজের শরীরের অবস্থা অনুযায়ী চিকিৎসকের পরামর্শে খান। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, পরিবারের সকল সদস্যের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখুন আপনি কিভাবে জোয়ান ব্যবহার করেন।